হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছেন কোন রেসিপি আপনার সাথে শেয়ার করব। রেসিপিটি তৈরি করার জন্য আমার এখানে হাড্ডি ছাড়া মাংস লাগবে। আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি।
মাংস
মাংসগুলো সাইজ অনুযায়ী কেটে নিয়েছি। এরপর মশলাগুলো অ্যাড করে দেব। আমি এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মশলা গুঁড়ো, লবণ, আদা রসুন বাটা, সস সবগুলো একসাথে মেখে নেব। মাংস অনুযায়ী মশলা একটু বাড়িয়ে দিতে হবে, কেননা পরে সবজিগুলো এখানে অ্যাড করব। মেরিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। এরপর সবজিগুলো কেটে নেব। এর মধ্যে 2 টুকরা লেবু রস মিশিয়ে দিলাম। এরপর সবজিগুলো একসাথে মিশিয়ে নেব। আমি এখানে আলু, গাজর, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে অনুযায়ী সবজি ব্যবহার করতে পারবেন। সাসলিকের স্বাদটা বাড়ানোর জন্য আমি এখানে পাতলা একটা লেয়ার তৈরি করব। লেয়ারটা তৈরি করতে লাগবে 2 চামচ আটা, 1 চামচ বেসন, 1 চামচ চালের গুঁড়া। এর মধ্যে পরিমাণ মতো লবণ, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়ো, গরম মশলা দিয়ে মিক্স করে নেব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা লেয়ার তৈরি করব। স্কিপ না করে A to Z পুরো ভিডিওটা দেখুন, তাহলে পারফেক্ট সাসলিক বানাতে পারবেন। আমি চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি লেয়ারটা কতটা পাতলা হবে। আপনাদের কাছে সাসলিক বানানোর কাঠিগুলো যদি না থাকে তাহলে আমার মতো শলার কাঠিগুলো ব্যবহার করতে পারেন। এগুলো নারকেল গাছের শলার কাঠি। এবার ম্যারিনেট করে রাখা সবজি এবং মাংসগুলো শলার মধ্যে গেঁথে নেব। এটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চিকেন সাসলিক রেসিপি তৈরির ক্ষেত্রে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবগুলো সাসলিক গেঁথে নেওয়া শেষ। প্রতি পিস সাসলিকে 4 টুকরো মাংস দিয়েছি। মাশাআল্লাহ, সাসলিকগুলো দেখতেই খুব সুন্দর লাগছে এবং লোভনীয় লাগতেছে। পাতলা যে লেয়ারটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম এটা সাসলিকের গায়ে লাগিয়ে দিব। ঘুরিয়ে ঘুরিয়ে পুরো সাসলিক কাঠির মধ্যে লাগিয়ে দিতে হবে। এতে করে ভাজার পর উপরের ক্রিসপির যে স্বাদটা তা অথেন্টিক থাকবে, খেতেও ভালো লাগবে। এরপর সাসলিকগুলো মিডিয়াম আঁচে ভেজে নেব। চুলায় হাই হিট কোনোভাবেই দেওয়া যাবে না, তাহলে উপরের অংশটা পুড়ে যাবে এবং ভিতরে কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে সবজি এবং মাংস কাঁচা অবস্থায় আছে, তাই মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। আমার সাসলিকগুলা ভেজে নেওয়া হয়ে গেছে। এর সাথে আপনারা সস দিয়ে খাবেন, তাহলে বেশি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।